এই যে এই চাদরটা, নতুন চাদরটা এখনই পেতে নিলাম, বালিশের বারও চেঞ্জ করে নিচ্ছি এখনই, কারণ কি কালকে সকালবেলা সময় হবে না। এখন কটা বাজে দেখাই, বারোটা পঁচিশ বাজে। চলুন এই এইটা আর এই তিনটে করলেই আমার হয়ে যাবে। তো চাদরটা দেখুন কত সুন্দর নতুন চাদরটা নিয়ে এসছে আমার হাজব্যান্ড। তো আমি চলুন আজকে এখন শুয়ে পড়ি, কালকে সকালে দেখা হচ্ছে।
ঘুম থেকে উঠে পড়েছি, তারপরে ফ্রেশ হয়ে গরম জল খাচ্ছি। ছেলেকে ডাকছি, উঠছে না, নটা বাজতে চললো। তো পনিরটা বের করে কেটে রাখছি। আমার হাজব্যান্ড চলে গেছে স্নান করতে, ওকে স্কুলে নিয়ে যাবে যেহেতু আজকে, তো সেই জন্য তাড়াতাড়ি করে উঠতে উঠতে হচ্ছে। মাসিকে বলেছি তাড়াতাড়ি করে আসতে, এখনও আসার নাম নেই। মানে কি বলবো, গতকাল তো ডাকতে যেতে হয়েছিল, আজকে দেখছি এখন ডাকতে যেতে হবে কি না। আমার হাজব্যান্ড স্নান করে পুজো করবে, এবার পুজো করতে তো একটু সময় লাগে, এবার বাসি ঘরে গিয়ে পুজো হয় বলুন। তো যাই হোক, এখানে এগুলো করে রাখছি, তারপর ছেলেকে তুলে ফ্রেশ করে ওকে দুধ বিস্কুট দেবো।
জগন্নাথ দেব উঠে পড়েছে, দেখতেই পাচ্ছেন।
আর এই যে ছেলেকে উঠে বসেছে, এখন উঠবে, সোয়েটার প্যান্ট পরবে। আর এই চাদরটা গতকালই তো বলেছি সব পরিষ্কার করে রেখে দিয়েছি, নাহলে সকালবেলা আমার সত্যি হয়ে উঠতো না। নমস্কার, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। উঠে পড়েছি, ফ্রেশ হয়ে গেছি। আমার হাজব্যান্ডকে বললাম স্নান করতে চলে গেছে, গরম জল খাওয়া হয়ে গেছে। আমার পনির টনির সব বের করে নুন আর মিষ্টি একটু মাখিয়ে রেখে দিয়েছি, তাতে খেতে স্বাদ হয়। তো যাই হোক, এখন আজকে তো পনির আলুর তরকারি করব, আর একটু আমার হাজব্যান্ডের জন্য আলু ভাজা করব, কারণ কি আমার হাজব্যান্ড পনির খেতে একদমই পছন্দ করে না, যেহেতু মাছ বারণ তো তাই, তাহলে মাছের ঝোলই করে দিতাম, ওর জন্য একটা কিছু করে দিতাম। তো যাই হোক, এখন করবো ওগুলো, কোটাকুটিগুলো করবো। ছেলে তো এখন উঠুক, ওকে ফ্রেশ করে দিই, ফ্রেশ করে ওকে দুধ বিস্কুট দিই খাক। এখন গোলা রুটির ব্যাটার রয়েছে, এখন বলছি খেয়ে যেতে, আমার ছেলে বলছে খাবে না, আমার হাজব্যান্ড খাবে কিনা জানি না, কারণ কি আমার হাজব্যান্ড যদি এখন কী বলে গোলা রুটিটা খায়, দুপুরে ভাত খেতে পারবে না। তা ও যদিও ভাত খাবার ওর কোনো ইচ্ছে থাকে না, কারণ কি যে সময় ও ভাত খায় ওর ভাত খাবার খেতে পারে না, ও দুটো আড়াইটে ওই সময় খিদে পায়। তো ওই সময় দেখেন না মাঝে মধ্যে বাইরে সেই জন্য খেয়ে নেয়, যখনই ভালো রান্না কিছু হয় না। তো যাই হোক, কী আর দেখা যাক এখন কী হয়। ও যদি গোলা রুটি খেতে চায় তাহলে করে দেবো, আমিও তাহলে একটা খাবো, আর যদি ওরা না খায় তাহলে আমিও আর খাবো না, একেবারে দুপুরবেলা ভাতই খেয়ে নেবো। তো এখন মাসিকে কতবার করে বলে দিয়েছি, গতকাল তো ডাকতে যেতে হয়েছে, আজকে এখনও পর্যন্ত ছেলে ওঠেনি, তাই ডাকতে যেতে পাঠাতে পারছি না। তো দেখা যাক এখন উঠুক, উঠে ফ্রেশ হোক, তারপর না হয় পাঠাচ্ছি। ওকে আমার হাজব্যান্ড বাসি ঘরে পুজো করে দিয়ে যাবে বলে বলে পারি না জানেন তো, একদম মানে শুধু টাকা। গতকালও আমাকে বলছে আমাকে টাকা দাও, আর টাকা মানে কিসের টাকা? বলে আমার শরীর খারাপ, আমার ওষুধ, এই তো কদিন আগে তোমাকে আমি টাকা দিলাম, তারপরে আবার টাকা। আমার কাছে কি গাছ আছে নাকি যে নাড়া দেবো টাকা, মানে টাকার গাছ আছে যে টাকা পড়বে? আমার পক্ষে এখন মাসের শেষ, আমারই এখন হাত টানাটানি, আমি কোত্থেকে দেবো? এখন সম্ভব না এখন দেওয়া, কিছু করার নেই। তো আমার কাছে ওষুধ ছিল, ওষুধ দিয়েছি, ওষুধ খেয়ে এখন মোটামুটি ঠিক আছে বললো, তারপর জানি না সত্যি মিথ্যে সেই জানে। তো ঠিক আছে চলুন, আমি আবার পরে আসছি। চা করতে চলে এসেছি, আদা দিয়ে দিয়েছি আজকে। আমার গতকাল আমার হাজবেন্ড আদা নিয়ে এসেছিলো, তাই আজকে আদা দিয়ে করছি। আর এখানে দুধের বাটিটা নামিয়ে দিয়েছি, এই যে এখানে দুধ, আর ছেলেকেও দুধ দিয়ে দিয়েছি। চলুন চা পাতা দেবো।
চা পাতা দিয়ে দিয়েছি, ফুটেও গেছে। চলুন চাটা ঢেলে নিই। আমার হাজব্যান্ডের স্নান হয়ে গেছে, মাসি ঘর ঝাড় দিয়ে মুছলে তারপরে আমার হাজব্যান্ড পুজো করতে বসবে। এই আমার চা রেডি। তো চলুন এবার চাটা আমি খেয়ে নিই, আমি আবার পরে আসছি। ওই মাসি কাজ করছে।
বেরিয়ে যাচ্ছে স্কুলের জন্য। স্কুলের আজকে রেজাল্টটা জমা নেবে, তাই রেজাল্ট জমা দিতে যাচ্ছে। তো এখন নতুন নিয়ম করেছে, এখন সেই নিয়মটা হিসাবে আবার আজকে রেজাল্ট জমা নেবে, আবার পরে রেজাল্টটা দেবে। তো যাই হোক ঠিক আছে, এখন ও যাক পাপার সাথে, বইও কিছু কেনার আছে সেগুলোও কিনবে, নতুন বই। তো যাই হোক ওখানে এখন বেরিয়ে যাচ্ছে। আর আমার মাসি আজকেও দেরি করেছে, সেই ছেলেকে পাঠালাম আজকে আমার সাথে। মাসির একটু মাসি যদি কোনো কথাবার্তা বলেনি, কারণ কি মাসি দোষ করেছে কি কথা বলবে, খিটির বিটির আমার লেগে গেছে, কিছু বলার নেই এদেরকে, এর যা বলবো সেই একই কাজই করবে। চলুন পরে আসছি। করতে চলে এসেছি, ছেলে চলে গেল, তারপরে রান্নাঘরে ঢুকেছি। আজকে আলুগুলো ছোট ছোট, আগের পুরনো আলু ছিল, সেগুলোই কাটতে আমার প্রচুর সময় লেগে গেল। আলু পেঁয়াজ ভাজা করছি, আমার হাজব্যান্ড যেহেতু পনিরটা খুব একটা ভালো খায় না, আলু পেঁয়াজ ভাজা দিয়ে একটু ভালো করে খেয়ে নিতে পারবে। আর পনির করছি দুবেলার জন্য, রাত্রিরের জন্য আমার হাজব্যান্ডের জন্য একটু আলু ভাজাও রেখে দেবো, যাতে ও রাত্রিবেলা মোটামুটি পনিরটা কম খেলেও আলু ভাজা দিয়ে খেয়ে নিতে পারে। তো ঠিক আছে চলুন, ছেলে তো গেছে, এখনও আসতে দেরি আছে, তো এখন ততক্ষণে এগুলো করে ভাতটাও আমার হয়ে গেছে, বসিয়ে দিয়েছিলাম আগে কোটাকুটি করার আগে। একদিকে ভাত করি আর একদিকে কোটাকুটি করি, তাহলে আমার তো তাড়াতাড়ি হয়, দেখেন তো প্রত্যেকদিন তাই করি। তো ঠিক আছে চলুন আগে রান্না সারি, আমি পরে আসছি।
ঘরে চলে এসেছি, তেল বসিয়ে দিয়েছি, সাদা তেলেই করছি যেহেতু সর্ষের তেল নেই। তো পনিরগুলো সব ভেজে নিলাম, ভেজে নিয়ে তারপরে ভালো করে কড়াই পরিষ্কার করে গোটা জিরে তেজপাতা দিইনি, ছোটো এলাচ দিয়ে আলুগুলো দিলাম, ভালো করে ভেজে নিয়ে লাল লাল করে টমেটো আদা বাটা নুন দিয়ে ভালো করে ভালো কষালাম। কষিয়ে জল দিয়ে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো নয় ধনে গুঁড়ো দিয়ে তারপরে দিলাম হচ্ছে দুধ, ভালো করে কষিয়ে দুধ দিয়ে তারপরে পনিরগুলো দিয়ে দিয়েছিলাম, একসাথেই কষানো হয়ে গেছিলো যেহেতু, তো দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে নুন মিষ্টি দেখে নামিয়ে ফেলেছি। তারপরে আমার হাজব্যান্ডকে ফোন করলাম, ফোন করে বললাম হয়েছে কি না, বললো না এখনও হয়নি, ওর হয়তো দেরি হবে। তো যাই হোক স্নান করে গেছে বলে ভাগ্যিস, তাই যাই হোক এখানে হনুমান চালিসা শুনতে শুনতে আমি এখানে আলু পেঁয়াজ ভাজাটাও ভেজে নিলাম। মোটামুটি আলুগুলো নতুন না, একদম লেগে এক একার অবস্থা, দেখুন কী অবস্থা। হাজব্যান্ড খাওয়া দাওয়া করে বেরিয়ে গেল, আর ছেলেকে তো নিয়ে গেছিলো স্কুল, স্কুল থেকে এসে এখন ও একটু কুরকুরে খাচ্ছে। আমি বললাম একটু সাইকেল চালাতে যেতে, কিন্তু এখন ও বলছে হাত কাটা জামা, মানে হাত কাটা সোয়েটার, হাত হাফ প্যান্ট পরে যাবে, তাই আমি যেতে দিইনি। তো আমার এখনও স্নান হয়নি, আমি যাবো স্নান করতে, তাই তার আগে জামা কাপড়গুলো তুলে নিলাম। আজকে মোটামুটি শুকিয়ে গেছে, আজকে ভেজাটাও খুব একটা নেই। তো আমরা খাবো পনিরটা, মোটামুটি আমার হাজব্যান্ডের ভালোই লেগেছে বললো, ও তো পনির খায় না জানেন তো, আমার ছেলের তো খুবই ভালো লেগেছে খেয়ে, তো আমার তো ভালো লাগেই। আলু পেঁয়াজ ভাজাটাও রেখে দিয়েছি হাজব্যান্ডের জন্য, রাত্রিবেলাও খাবে, আর যদি থাকে একটু বেশি তাহলে আমরাও একটু একটু করে নিয়ে নেবো। তো ঠিক আছে চলুন এখন গ্যাস পরিষ্কার করে যাবো স্নান করতে, আমার আজকে একটু দেরি হবে পরে।
বাড়তে চলে এসেছি, এটা রাত্রিরের জন্য, এটাও এইবারে আমি নেবো। আমার ছেলের তো খাওয়া হয়ে গেছে, আর এটা আমার আলাদা করে বেড়ে রেখেছিলাম।
ভাত এখানে একটু গরম করতে দিয়েছি, কারণ কি ভাজা দিয়ে একটু গরম গরম ভাত খেতে ভালো লাগে, আলু পেঁয়াজ ভাজা দিয়ে। তো ছেলেকে আগে দিয়ে দিয়েছিলাম, কারণ কি এখন আড়াইটে বাজে, এইমাত্র স্নান টান করে পরিষ্কার হয়ে খেতে এসেছি। ছেলের তো খিদে পেয়ে গেছিলো, তাই জন্য ওকে বললাম তুই খেয়ে নে, আমি তারপরে পরে খাবো। তো চলুন, এখানে গ্যাস সব পরিষ্কার হয়ে গেছে। তো আলু ভাজাটা দিয়ে ভাত খেতে খুবই ভালো লাগে। আর এই পনিরের তরকারিটাও হেভি হয়েছে, আমার হাজব্যান্ডও খেয়েছে আর আমার ছেলেও খেয়েছে। তো চলুন আমি পরে আসছি। পনিরের তরকারিটা কেমন লাগলো? ভালো লেগেছে? তা ঠিক আছে, চলো তাহলে একটুখানি পড়তে বসবে তো? আন্টির পড়া তো তাহলে হয়নি। ঠিক আছে। গুড ইভিনিং, এখন বাজে তিনটে কুড়ি বেজে গেছে অলরেডি। খেয়ে দিয়ে উঠেছি, তাও দশ পনেরো মিনিট হয়েছে। খুব ভালো খেয়েছি, মানে পনিরের তরকারিটা এত ভালো হয়েছে, অনেকদিন পর করেছি। আমার হাজব্যান্ড খায় না বলে তো জানে, বলেছি অনেকবারই, তো আনাই হয় না, আনেই না আমার হাজব্যান্ড। তো আমার হাজব্যান্ড একদমই পনির খেতে পছন্দ করে না, কাঁচা পনির খাবে কিন্তু তরকারির পনির একদম খেতে চায় না। তো যাক গিয়ে আমার হাজব্যান্ড আজকে বেশ ভালোই খেয়েছে, আমার হাজব্যান্ড বললো খুব ভালো হয়েছে। যদিও ও আলুগুলো খায়নি, আলু একটা দুটো খেয়েছে, বাকিগুলো রেখে দিয়েছে, কিন্তু পনিরগুলো সবকটাই খেয়ে নিয়েছে। তো ভাত দিয়ে মেখে আর আলু পেঁয়াজ ভাজা ভেজেছি, তো সেটা তো রাত্রিরে খাবো, অল্প থা মানে আমরা এই বেলায় অল্প অল্প করে নিয়েছি। হাজব্যান্ডকে একটু বেশি দেবো রাত্রিবেলা, কিন্তু ও পনিরের তরকারিটা খুব একটা খাবে না। তো আমি আর ছেলে একটু অল্প অল্প করে নেবো। আর পনির যা আছে আমাদের তো এনাফ, তিনজনের হয়ে যাবে, হয়তো থেকেও যাবে, দেখা যাচ্ছে থেকে গেলে শুক্রবার দিন তাহলে খেয়ে নেবো, কারণ কারণ আগামীকাল মাটন করবো, যেহেতু মাটন দুবেলার জন্য হয়ে যাবে। তো ঠিক আছে চলুন এখন একটু রেস্ট নিই, আমি আবার পরে বিকেলে আসছি। আজকে স্টুডেন্ট আসবে বলেছে, এখন জানি না আসবে কি না। আর ছেলের তো আন্টি আছেই। চলুন দেখা হচ্ছে বিকেলে।
ছেলে সন্ধে দিতে বসে গেছে, দেখতেই পাচ্ছেন সাতটা বাজতেই চললো। আমার স্টুডেন্ট চলে এসছে আজকে, অনেকক্ষণ তাড়াতাড়ি করে চলে এসছে, ছটা কুড়ি নাগাদ চলে এসছে। আমাদের মাসি তো কাজ করে চলে গেছে, রুটির মাসিও এসছে আজকে, রুটি করছে। তো যাই হোক, এইদিকে সন্ধে দিক, আমি ততক্ষণে পড়াই। অনেক দিন, এক সপ্তাহ পর আমার ছেলে, আমার ছেলে বলছি, আমার স্টুডেন্ট এসছে। আর ছেলের আন্টি আজকে আসবে না, ছেলের আন্টির হঠাৎ করে শরীরটা খারাপ হয়েছে, মানে কলেজে গেছিলো, মাথা ধরে গেছে, সেই জন্য আসতে পারবে না, তাই ছেলের কি আনন্দ।
ছেলেকে করে দিয়েছি, তার সাথে সাথে আমারও করছি। কালকের ওই গোলা রুটিটা, হ্যাঁ ভালো, আমার হাজব্যান্ডের জন্য এখানে রেখে দিয়েছি। তো চলুন এটা হাফ হাফ করে আমি আর আমার ছেলে নেবো। মোটামুটি সব উঠে গেছে, এত ভালো লাগছে খেতে কি বলবো এটা। তো চলুন খাই, পরে আসছি। গুড ইভিনিং, এখন পৌনে নটা বাজে। আমার জামা কাপড় ভেজানো আর গ্যাসও পরিষ্কার করে সব চলে এসেছে। আজকে যেহেতু ঠান্ডা তো তাড়াতাড়ি করে ঠান্ডা হয়ে যাচ্ছে গ্যাস, মানে সিলিন্ডার বলছি গ্যাসটা, তো তার জন্য তাড়াতাড়ি করে সব পরিষ্কার করে এসে একবার চালও ভিজিয়ে দিয়েছি। রাত্রিরে আর ঠান্ডার মধ্যে অত ঠান্ডা জল না, কনকনে ঠান্ডা, আমার পড়ানো হয়ে গেছে, ছেড়ে দিলাম। এই তো আটটা কুড়ি পঁচিশ নাগাদ ওর ঠাকুমা এসে নিয়ে গেল। তো আসেনি কদিন, তো এসে করালাম। আবার কালকে দিনটা ছুটি দিয়েছি পঁচিশে ডিসেম্বর, আবার শুক্রবার পড়াবো, আবার সোমবার থেকে যেরকম পড়া সেরকম পড়া, আবার স্কুল তো খুলে যাবে। তারপর ফার্স্ট জানুয়ারিতে একদিন ছুটি থাকবে, তো তারপর তো আবার যেরকম রোজকার নিয়ম। পরে শুক্রবার থেকে তো ছেলের স্কুলও খুলে যাচ্ছে, তো বই খাতা বই দেবে স্কুল থেকে, তো যেতে তো হবেই।
প্রত্যেক দিন, কারণ কি মানে গতবার মানে একদিন ওর শরীর খারাপ হয়েছিল, একদিন নয়, ওর শরীর খারাপের মধ্যেও স্কুলে গেছিলো। তো তখন ওর তারপরে যখন গেছি স্কুলে, যখন তাও মানে জিজ্ঞাসাও করেছিল স্যারদেরকে তার আগের দিনে যে স্যার বই দেবেন কি না, তখন বলেছিল না দেবে না, পরে দেবে। তো সেই জন্য শরীর খারাপ বলে আমি আর পাঠাইনি। ব্যাস সেদিনকেই দিয়ে দিয়েছিল। এই বই নিয়ে আমরা কত দিন আমার ছেলে ঘুরেছে, মানে বলতে গেলে ফার্স্ট টার্ম পরীক্ষার এক মাসও হয়নি তার আগে পেয়েছে বই ফাইনালি। তো যাই হোক, সহায়িকা বইগুলো ছিল বলে তাও বাঁচোয়া। তো ঠিক আছে, চলুন আপাতত এখন একটু বসি, আমি আবার পরে রাত্রিরে আসছি।
খাবার বাড়তে চলে এসেছি রাত্রিরের আলু ভাজা দিয়েই খেয়ে নিচ্ছি। আমাদের পনিরটা আর লাগলো না, পনিরটা শুক্রবারে খেয়ে নেবো, কারণ আগামীকাল তো যেহেতু পঁচিশে ডিসেম্বর একটু মাটন মাটন করবো দুবেলার জন্য। তো মানে অ্যাকচুয়ালি গোলা রুটি খেয়েছিলাম তো, তো পেটটা ভর্তিই আছে, তাই অল্প করেই খাচ্ছি। চলুন।
রাত্রিরের খাওয়া দাওয়া তো হয়ে গেছে অনেকক্ষণ, তো এখন বাজে বারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। তো একটা বই দেখছি, তো আমাদের হিন্দি বই দেখছি, তো দেখতে বইটা বেশ ভালো লাগছে। বইটার নামটা কী গো?
Operation Valentine.
ও অপারেশন ভ্যালেন্টাইন। তো সেটাই দেখছি, এখনও অনেকটাই বাকি বইটা, তো এখন হাফ হয়েছে, তো অনেকটাই রাত্রির হবে আজকে শুধু মনে হচ্ছে, যা সবার একদম ইন্টারেস্ট লেগে গেছে বইটার। তো মোটামুটি সব কাজ গোছানো হয়ে গেছে, জামা কাপড় ভেজানো, চাল ভেজানো সব হয়ে গেছে, মাটনটাও মানে ফ্রিজ থেকে নামিয়ে রেখেছি ডিপ ফ্রিজ থেকে, তো শুরুও হয়ে গেছে এখন বইটা। তো তার জন্য একদম সব প্রস্তুত, কতক্ষণে মানে আমি শেষ করবো আর এরা চালু করবে। তো ঠিক আছে, চলুন ভিডিওটা তাহলে আর বড় করছি না, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। আর ছেলে রাত্রিবেলা লাগাবে এখন লাল কালারের একটা আমার টাওয়াল, এই টাওয়াল বলছি, কী বলে এটা, চাদর আছে, চাদর আছে, তো সেটা লাগাবে। তো চলুন কালকে দেখা হচ্ছে।